আঙুলটা দিয়ে চাপ দিলে বন্ধ হয়ে যাবে।
আরেকটা দেখো স্যার, আমাদের যে অক্সিজেন বন্ধ করে আমরা কিভাবে এলপিজি গ্যাস যদি হাতের কাছে এরকম কোনো বালতি থাকে তাহলে এটা দিয়ে আমরা কিভাবে আগুন নিবারণ করে দেখাবো। যদি বালতি থাকলে ঢাকা দিব। অক্সিজেন খারাপ হয়ে যাবে। আমাদের যদি হাতের কাছে ফায়ার এক্সটিংগুইশার থাকে, বাসা বাড়িতে হোক, অফিস আদালতে হোক, যেখানে হোক, তাহলে আমরা এটার সাহায্যে কিভাবে অপারেটিং করবো, এই অপারেটিংটাও আমাদেরকে স্যার বাস্তবায়ন করে দিবে, আমাদের ম্যানেজমেন্ট করে দিবে। কীভাবে করবো আমরা? চারটে ওয়ার্ড মনে রাখবো, PAFS। পিতে pull out the safety pin, প্রত্যেক সেফটি পিন খুলে ফেলবো। এতে at the base of fire, আগুনের বেসে লক্ষ্য করবো, আগুনের ফ্লেম উপরে উঠছে, উপরে মারবো না, আগুনের বেসে মারবো। এটা হচ্ছে অপারেটিং লিভার, নিচে তাহলে ক্যারিং হ্যান্ডেল, এটা বহন করার জন্য, এটা ক্যারি করার জন্য। আগুন লাগলে সর্বপ্রথম আমরা এটা অপারেটিং করবো। আগুন দাও। হ্যাঁ, প্রথমে pull out the safety pin, প্রথমে pull out the safety pin, safety pin খুলবো, তারপরে আগুনের গোড়ায় লক্ষ্য করবো, আগুনের গোড়ায় লক্ষ্য করবো, তারপরে অপারেটিং লিভারে চাপ দিব, চাপ দেন, আগুনের গোড়ায় লক্ষ্য করেন না, চাপ দেন। এটা একটু শক্ত হবে, এটা ভয় পাওয়া যাবে না, এটা CO2 carbon dioxide extinguisher, এটা -78 ডিগ্রি টেম্পারেচার ঢুকানো আছে ভিতরে, এটা ভয় কোনো কারণ নাই, এটা ভিতরে সব আগুন দাও। যদি আরো জোরে ফ্লেম আসে তারপরে সরাসরি নিভে যাবে, একটু চাপ দিতে হবে বেশি করে। দাও পাইপ লাগো, পাইপকে পাইপকে এখন যদি রেগুলেটর থাকে এবং চুলার মধ্যে পাইপ থাকে, হঠাৎ করে আগুনে হিটে পাইপ পুড়ে গেছে, পাইপটা ফ্লোরে পড়ে গেছে, তাহলে আমরা কিভাবে সেটাকে আগুন নিভাবো? এভাবে চলতেছে, এখানে ভয়ের কিছু কারণ নাই। পাইপটা হাতে নিয়ে আস্তে করে আমরা পাইপটাকে অক্সিজেন বন্ধ করবো, শুধু ডাইরেক্টলি আগুন নিভে যাবে। এরপর যদি পাইপটা ফ্লোরে থাকে, পাইপটা ফ্লোরে ফেলে দাও, পাইপটা ফ্লোরে ফেলে দাও, পাইপ ফ্লোরে পড়ে আছে, আগুনটা আগুন করতেছে, বস্তা দিবে, বস্তা বস্তা বস্তা, এভাবে বস্তা ছাড়ি দাও, ছাড়ি দাও। এভাবে যদি আগুন পড়তে থাকে, জ্বলতে থাকে, তাহলে আমরা ভয়ের কোনো কারণ নাই। বাসা যদি ভেজা বস্তা, ভেজা কম্বল, ভেজা কার্পেট বা ভেজা ম্যাট থাকে, তাহলে সেটা ধাক্কা দিব, অটোমেটিক নিভে যাবে। দাও, ডাইরেক্ট বাড়ি দোকানে ফেলে দাও, আসতে। ওকে ওকে, এভাবে আমরা আগুন নিভাতে পারবো, ভয়ের কোনো কারণ নেই। শুধু ভয় পাওয়া যাবে না, আতঙ্কিত হওয়া যাবে না। ওকে, কিন্তু পাইপগুলো এখন ফায়ার বিট করে নিতে পারবো, ফায়ার বিট করে।
অপু ভাই, বস্তা চেঞ্জ করেন।
আর আরেকটা এক্সটিংগুইশার ব্যবহার করবো। ওকে, ঠিক আছে। এবার দেবো ফায়ার বিট করে আমরা কিভাবে আগুন নিভাবো। আরো চিকন পিস করো, চিকন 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 করে দাও, এত বড় হবে না। ওকে, আপনার ফায়ার বিট করে আগুন নিয়ে আসবো, আগুন তো মার দিয়েও নিবানো যায়, সেটা আমরা করবো। ওকে, ড্রামে ড্রামে ড্রাম ড্রাম ড্রাম
বস্তা বস্তা দাও, বস্তা ইয়ে করো, ইয়ে দাও।
চলো।
ওর কাছে
আমরা যদি লিকুইড কোনো তেলে বা কোনো আগুন লাগে, তাহলে সেটা আগুন কিভাবে নিভাবো? আগুন আমরা চারটে পর্যায়ে নিভাই। প্রথমটা হচ্ছে কুলিং ঠান্ডা করে, তারপরটা হচ্ছে স্মোদারিং অক্সিজেন বন্ধ করে। আমরা বালতিতে পানি নিয়ে আসো, বালতিতে পানি নিয়ে আসো, এমের বালতিতে পানি নিয়ে আসো, তাড়াতাড়ি করে।
বুম রেডি করতে বলো তো।
বালতিতে পানি নিয়ে আসো ধরে।
বুম রেডি করেন।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
পিছনে এদিক মানে কাছাকাছি আছে। ফারুক সাবধান দেখিও ভাইয়া, আগুন টাগুন ছিটকে পড়তে পারে।
আগুন দাও, আগুন দাও।
ভয়ে যে কথা বলো না।
আমরা দেখবো লিকুইড ফায়ার আমরা কিভাবে অক্সিজেন বন্ধ করে নিভাবো। অক্সিজেন বন্ধ করে আমরা আগুন নিভাবো। একটু সাইড দিয়ে আমরা ফাঁকা হয়ে যাই এখানে। ওকে, স্টার্ট। 1 2 3, জোরে তালি হবে। ওকে, আগুন দাও। এবার আমরা দেখবো লিকুইড ফায়ার যদি আমরা পানি দিয়ে নিবানোর চেষ্টা করি তাহলে তার ফলশ্রুতি কি হয়। লিকুইড ফায়ার যদি পানি দিয়ে নিবানোর চেষ্টা করি তাহলে ফলশ্রুতি কি হয় আমরা দেখি। আগুন বেড়ে যাচ্ছে, পানি দিচ্ছি, আবার পানি দাও, আগুনটা ভেঙে যাচ্ছে। আবার পানি যে উপাদান ছিল হাইড্রোজেন এবং অক্সিজেন দুটো বিস্ফোরণ ঘটতেছে, হাইড্রোজেন ভেঙে যাচ্ছে, অক্সিজেন আমাদের সাহায্য করতেছে। তাহলে আমাকে মাস্ট বি এখানে অক্সিজেনকে বন্ধ করতে হবে। অক্সিজেন সরবরাহকে বন্ধ করতে গেলে আমাকে হয় আগুনের উপর কোনো কভার ইউজ করতে হবে, নয়তো ফায়ার এক্সটিংগুইশার ইউজ করতে হবে। CO2 ওকে, স্টার্ট। আমরা দেখবো CO2 দিয়ে ফায়ার এক্সটিংগুইশার আমরা কিভাবে আগুন নিভাবো। ওকে, ডান। আগুনের টেম্পারেচার কিন্তু অনেক বেশি ছিল, তারপরে দেখতে পাচ্ছেন কিভাবে আগুন নিভাচ্ছে। ওকে, এবার রাখো এটা। এবার ডিসিপি আপনি আসেন, আপনি আপনি কি তাহলে কে টিআই কে করবে আপনাদের দেন, টিআই একজন দেন,
এই যাক, সাহসী এরা যাক, এরা যাক, আমরা তো সারা জীবনে করলাম।
আপনার দেন।
এই যাক, আমরা তো সারা জীবনে করলাম।
পাউডার তো পাউডার আছে,
আমরা একটু পিছনে যাই। হ্যাঁ,
সাইড দেন।
হ্যাঁ, কেউ যাবে আপনাদের মধ্যে? পিছন থেকে কে যাবে?
আপনি
এই ইফতি
দুর্যোগে সবার আগে সবার ফার্স্টে নাম রাখতে হবে। এরপরে রাখতে হবে আপনার ফায়ার সার্ভিসের নাম্বার হটলাইন 102 এবং 01732 70 71 72, এই নাম্বারটি হাতের কাছে রাখতে হবে। তাহলে আমরা অগ্নিকাণ্ড থেকে
তালি হবে।
দর্শক দেখছিলেন এতক্ষণ একটি মহড়া দেখানোর চেষ্টা করছিলাম। আপনাদের যদি জানিয়ে রাখি, আজ কিন্তু আন্তর্জাতিক দুর্যোগ এবং প্রশমন দিবস। তো এই দিবসটিকে ঘিরে কিন্তু আজকে সারা বাংলাদেশের মতো রংপুরেও কিন্তু নানা আয়োজনের মাধ্যমে আজকের দিবসটি পালিত হচ্ছে। এখানে যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু ফায়ার সার্ভিস কর্মীরা সহ কিন্তু বিভিন্ন এনজিও কর্মীরা এবং এখানে কিন্তু রংপুর যে ডিসি মহোদয় আছেন তার উপস্থিতিতে কিন্তু এখানে আমরা একটি মহড়া দেখলাম। আসলে আজকের দিবসটির মূল উদ্দেশ্য হচ্ছে বিভিন্ন মানবসৃষ্ট দুর্যোগ এবং প্রাকৃতিক দুর্যোগ থেকে নিজেদেরকে সুরক্ষিত করার জন্য জনসচেতনতামূলক একটি জনসচেতনতা বৃদ্ধি করার জন্যই কিন্তু মূলত আজকের এই দিবসটি কিন্তু পালিত হয়ে থাকে। আপনাদেরকে এতক্ষণ দেখানোর চেষ্টা করলাম রংপুর যে ডিসি অফিস রয়েছে তার সামনে থেকে কিন্তু রংপুর ফায়ার সার্ভিস এবং বিভিন্ন এনজিওর উদ্যোগে কিন্তু একটি সচেতনতামূলক মহড়া। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি মাঝহাবিন মৌ, দেখছেন দেশ নিউজ BD 24।